নমস্কার।
তোমার নাম?
আমার নাম অভিষেক গুপ্তা। আর আমি এখানেই কলকাতায় থাকি, এখানেই আমার জন্ম, আর এখানেই লেখাপড়া, এখানেই সব কিছু। আমি here school থেকে দেশবন্ধু পার্কের এখানে একটা স্কুল, দেশবন্ধু স্কুল, সেখান থেকেই পড়েছি। এখন উইপ্রোতে চাকরি করছি আর অন্তরালের সাথে জড়িত।
তুমি চালচিত্র নাম কিভাবে জানতে পারলে?
চালচিত্রর নাম আমি জানতে পারলাম সজল আঙ্কেলের থ্রুতে। উনি চালচিত্রতেই শেখান, তো ওনার থ্রুতে আমি চালচিত্রের নামটা জানতে পারলাম। আর তবে থেকে আমি চালচিত্রে জড়িত, চালচিত্রের সাথে।
তো তুমি চালচিত্রতে শেখো?
হ্যাঁ।
চালচিত্রের সঙ্গে কোনো কাজ করেছো?
হ্যাঁ, চালচিত্রের সাথে আমি একটা কাজ করেছি। এর আগে অন্তরাল বলে একটা shortfilm বেরিয়েছিল, সেই অন্তরালে আমি কাজ করেছি।
সে কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো লেগেছে। সেটা আমার প্রথম কাজ, লাইফে ফার্স্ট টাইম আমি কোনো ফিল্মে ক্যামেরার সামনে কাজ করেছি। আর সজল আঙ্কেল, মল্লিকা আন্টি যা শিখিয়েছেন সেই অনুযায়ী আমি সেখানে কাজ করার চেষ্টা করেছি, তো খুবই ভালো লেগেছে। নাইস এক্সপিরিয়েন্স আমার জন্য তরফ থেকে এটা।
চালচিত্রর কটা ছবিতে অভিনয় করেছো এখন অবধি?
চালচিত্র আমি একটা ছবিতেই অভিনয় করেছি, সেটা হচ্ছে অন্তরাল।
আচ্ছা, সেখানে তো কাজ করে কোনো পারিশ্রমিক তুমি পাওনি, তাহলে তুমি কেন কাজ করলে?
আসলে পারিশ্রমিক সবকিছু হয় না, তো পারিশ্রমিকের জন্য আমি কাজ করিনি। আমি শেখার জন্য, অ্যাক্টিং এর জন্য, অ্যাক্টিং শেখার যে ইচ্ছে সেটাকেই আগে বাড়ানোর জন্য আমি ওখানে জড়িত হয়েছি আর কাজ করেছি।
তুমি কি চালচিত্রর আরো কোনো ছবিতে কাজ করতে চাও?
হ্যাঁ, আমি চালচিত্রের আগে আপকামিং যদি কোনো প্রজেক্টে আমাকে বলেন, ওনাকে যদি ভালো লাগে যে হ্যাঁ আমি করতে পারবো, সেখানে আমি কাজ করতে চাই।
আর আগামী আগামী দিনে চালচিত্রর ভবিষ্যতের ব্যাপারে তোমার কি মত?
আমি তো প্রায় চালচিত্রে 5, 6, 7 মাস জড়িত, তো যা আমি দেখছি অনেক অনেক নতুন নতুন ছাত্রছাত্রীরা চালচিত্রে জয়েন করছেন, আর খুব সবাই ভালো, সবার তরফ থেকে পজিটিভ রেসপন্স। তো আমি মনে করি যে চালচিত্র ভবিষ্যতে আরো উন্নতি, অনেক উন্নতি করবে।
অনেক ধন্যবাদ তোমায়।
ধন্যবাদ।